আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। দেশের পরিস্থিতি হঠাৎ করে অস্বাভাবিক হয়ে যাওয়ার কারণে সবকিছু অলমোস্ট এলোমেলো হয়ে গেছিল, নেট ছিল না আর বাসা থেকেও বের হওয়া যেত না, তো তার কারণে ভিডিও আপলোড করা হতো না সেরকম ভাবে। এখন যেহেতু দেশের পরিস্থিতি স্বাভাবিক আছে, সুতরাং ভিডিও তো নিয়মিত আপলোড করতেই হয়। তো তার জন্য একটা ফ্রেন্ডের বাসার নিচে এসে দাঁড়ায় আছি, ও আসলে ওরে নিয়ে যাবো একটা কিবোর্ড কেনার জন্য। অলমোস্ট দশ মিনিট ধরে দাঁড়ায় আছি, ওর নামার কোনো নামই নাই। অবশেষে তার দেখা পাওয়া যায়, তো তার জন্য আমরা চলে যাই ওয়ালটন প্লাজাতে। বেশ কিছুদিন ধরে অবশ্য অনলাইনে খোঁজাখুঁজি করতেছিলাম যে আসলে কোন কিবোর্ডটা অল্প বাজেটের মধ্যে বেস্ট হয়। অনেক খোঁজাখুঁজি করার পর অবশেষে একটা কিবোর্ড পাইলাম ওয়ালটনের। সেই কিবোর্ডটা মোটামুটি ভালো ছিল তেরোশো টাকার মধ্যে। এই প্লাজাতে যাওয়ার আগে অবশ্য ফোন করছিলাম যে ভাই আপনাদের কাছে কি ওয়ালটনের কিবোর্ড হবে নাকি? বললো যে হ্যাঁ আমাদের কাছে বেশ কিছু কিবোর্ড আছে, আপনি আসেন। আমিও বোকার মতন তাদের কথায় চলে গেছি, জিজ্ঞাসা করে নিয়ে আসলে যেই মডেলটা আমি যাচ্ছিলাম সেই মডেলটা আছে কিনা। ওরা গিয়ে দেখি যে আমি যেটা যাচ্ছিলাম আসলে সেই কিবোর্ডটা নাই। পরে আর কি করার, ফ্রেন্ডকে নিয়ে চাই সুবাস্তুতে, কেননা কিবোর্ড কিনতে হবে। আর আমরা পোলা মানুষ ভাই, পকেটে টাকা থাকলে খরচ করতে মন চায়। সুতরাং কিবোর্ড না কিনে যদি কিবোর্ডের টাকাটা পকেটে রেখে দিই তাহলে হয়তো বা কিছুদিন পরে এই টাকাটা আবার থাকবে না। কিবোর্ডের জন্য মোটামুটি বেশ কিছু টাকা বাজেট করা হয়েছিল, কিন্তু অনেকদিন ধরে যেহেতু কিবোর্ড খোঁজাখুঁজি করতেছিলাম, সুতরাং এই খোঁজাখুঁজি করতে এর মধ্যে থেকে অনেকগুলো টাকা খরচ করে ফেলছি। আরেকটা দুঃখজনক বিষয় হচ্ছে যে পুরো সমস্ত ঘোরাঘুরি করার পরে আমি আমার মনের মতন কিবোর্ডটা পেলাম না, তো যার জন্য বাসার দিকে রওনা হয়ে যাই। আর ভাবতেছিলাম হয়তো আর কিবোর্ড কেনাটাই হবে না। আর আমার ফ্রেন্ডও অনেক টায়ার্ড ছিল, কেননা ও কেবল অফিস থেকে আসছে, পরে ওরা নিয়ে চলে আসছে আমি এখানে। পরে ওরা বুঝাইলাম আসলে বন্ধুর জন্য যদি বন্ধু এতটুকু না করে তাহলে তো বন্ধু নামের কলঙ্ক তুই। ভাবতেছিলাম যে কিবোর্ডটা কিনে নিয়ে বাসায় যাবো, তার জন্য গুগলে সার্চ করলাম যে আমাদের আশেপাশে কোনো ওয়ালটনের প্লাজা আছে কিনা। পরে দেখলাম যে বাড্ডাতে একটা ওয়ালটন প্লাজা আছে, তার মানে আমি যেহেতু সুবাস্তু ছিলাম বাড্ডার আশেপাশেই, তার জন্য আমরা গুগল ম্যাপ দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়ালটন প্লাজাতে চলে যাই। তো এখানে আরো একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে এই ওয়ালটন প্লাজাতে কোনো কিবোর্ডই নাই। আর যেহেতু অনেক আগে বাসা থেকে বের হয়েছি, সুতরাং অনেকটা ক্ষুধা লাগছে, পকেটে তো টাকা আছেই কিবোর্ড কিনা, তো ভাবলাম যে সেই টাকা দিয়ে আপাতত খাইয়া পেটটারে শান্তি করে নেই। যখন মার্কেটে কিবোর্ডটা খুঁজে পাবো তখন কিবোর্ডটা কিনে নিবো না। খাবার হিসেবে আমরা চাপ আর পরোটা অর্ডার করি। দশ মিনিট অপেক্ষা করার পরে অবশেষে আমাদের খাবার চলে আসে। আর যেহেতু প্রচুর পরিমাণে ক্ষুধার্ত ছিলাম, সুতরাং খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি। আর বিলটা আমি দিই নাই, খাবার বিলটা আমার ফ্রেন্ডের দিয়েই দেওয়াইছি। আর খাবার শেষ করার পরে যখন দেখে যে বিল অলমোস্ট তিনশো টাকা, বিল দেখে ও বারবার আফসোস করতেছিল, আসলে বলতেছিল যে এতগুলো টাকা কেমনে কেমনে খাইয়া ফেললাম। আর অনেকদিন পর আজকে ভিডিও আপলোড করতেছি, সুতরাং ভিডিওতে কোনো প্রকার ভুল থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।